একটা কল হলো ইমামের কেরাত শুরু করার আগ পর্যন্ত, কেরাত ফাতিহা শুরু করে না এই পর্যন্ত। আর একটা কল হলো ফাতিহা শেষ হওয়া পর্যন্ত। আর একটা কল হলো রুকু পর্যন্ত। তো এইটার উপরে ফতোয়া দেওয়া হয়, কোনটা? রুকু পর্যন্ত। এতে উম্মতের জন্য আসানি হয়, বেশি সংখ্যক লোক তাকবীরুল্লাহ পায়। প্রথম রাকাতে রুকু ধরতে পারলে আপনি তাকবীরুল্লাহ পাইলেন। তাকবীরুল্লাহ মানে পয়লা তাকবীর, তো রুকুর আগ পর্যন্ত তো পয়লা তাকবীরই চলতে থাকে। এই জন্য রুকু পাইলেও তাকবীরুল্লাহ পাইলেন, রুকুর পরে আর তাকবীরুল্লাহ নেই। জুমার দ্বিতীয় খুতবার সময় খতিব সাহেব যখন দোয়া করতে থাকে তখন কি করণীয়? তখন অন্তরে অন্তরে আমিন বলবেন। দ্বিতীয় খুতবায় যখন দোয়া করবে মুখে আমিন বলবেন না, না জায়েজ। অন্তরে অন্তরে কি বলবেন? আমিন। ঈশার নামাজের সময় কতক্ষণ থাকে? কিন্তু বয়ানেই বলে ফেলছি আমি, সুবহে সাদেক পর্যন্ত। ঈশার টাইম কোন পর্যন্ত থাকে? সুবহে সাদেক। তবে বিনা ওজরে অর্ধেক রাতের পরে দেরি করলে মাকরু হবে। আর কোনো ওজর থাকে, গাড়ি থামায় নাই বা রোগীর সেবায় ছিলেন, তখন মাকরু হবে না। খামাখা যদি আধা রাত্রের পরে পড়েন তাহলে মাকরু হবে। অনেক ওয়াজ মাহফিল ওয়ালারা মাহফিল শেষ করে ঈশা পড়ে, মকরুহ, এটা গলত তরিকা। মাহফিল কি জন্য? নামাজ কায়েম করার জন্য মাহফিল। সে নামাজ পড়ছে মকরু টাইমে, তাহলে মাহফিল দিয়ে কি লাভ হলো? নামাজ কায়েম করার জন্য মাহফিল, আর তারা মাহফিল কায়েম করছে নামাজ কুরবানি দিয়ে। নামাজ কায়েম করার জন্য মাহফিল, মাহফিল কায়েম করার জন্য নামাজ না। এই জন্য নামাজ টাইম মতো পড়তে হবে। কবরস্থান লিজ নিয়ে সেখানে ফসল ইত্যাদি তরি তরকারি লাগানো যাবে কিনা? না, এটা ওয়াকফ সম্পত্তি, এখানে কিছু লাগাইলে এটা কবরস্থানের উন্নতিতে লাগাই ব্যয় করতে হবে, অথবা ফকির মিসকিনকে দিতে হবে। এটা নিজেরা লাগাবে, লিজ দিয়ে না।
গ্রামের বাড়িতে আমার জমি বর্গা দেওয়া আছে, সেখান থেকে প্রতি বছর ফসল পাই, এটা কি জায়েজ? হ্যাঁ, বর্গা তো জায়েজ, কিন্তু এর জন্য কিছু শর্ত আছে। জমি বর্গা দিয়ে ফসল নেওয়া জায়েজ, এই জন্য আপনি লিখিত প্রশ্ন করেন যাতে শর্তগুলো জানতে পারেন। শর্তগুলো ব্যতিক্রম করে দিলে আবার ওই বর্গা জায়েজ থাকে না, এই জন্য শর্তগুলো জানতে হবে। বর্তমানে এক মসজিদে রমজান মাসের শেষ দশ দিনে তাহাজ্জুদের সময় ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজের আট রাকাতে তিন পারা করে নামাজ পড়ে, আর ইমাম সাহেবের পিছনে জামাত আকারে অনেক লোকজন নামাজ পড়ে। অর্থাৎ রমজানে শেষের দশকে কোন মসজিদে ইমাম সাহেব তাহাজ্জুদের জামাত কায়েম করছে। আমাদের মাযহাবে তাহাজ্জুদের জামাত করা জায়েজ নেই। এই ব্যাপারে আমাদের এখানে পার্সা পাওয়া যায়, এটা সংগ্রহ করেন যিনি এই প্রশ্ন দিচ্ছেন। তারাবি ছাড়া কোনো নফল নামাজে জামাত করা জায়েজ নেই। সুন্নতটাও কিন্তু নফলের কাতারে। সুন্নত নামাজটা কোন কাতারে? ওয়াজিবটা কোন কাতারে? ফরজের কাতারে। তারাবি ছাড়া আর কোথাও জামাত নেই। কাজে ওই জামাত করে সওয়াব হয় নাই, কিছু গুনাহ হয়েছে। আজ থেকে প্রায় দশ বারো বছর পূর্বে দুই ভরি স্বর্ণ হারিয়ে গিয়েছিল। এখন পুরাতন ছেঁড়া ব্যাগের মধ্যে ওটা পাওয়া গেছে। বিগত দশ বছর বছরের যাকাত কিভাবে দিতে হবে, এটা স্বর্ণকারদের থেকে একটা রিপোর্ট নেন। এই পুরানো স্বর্ণ বেচতে গেলে কোন বছর কি রেট ছিল তো স্বর্ণকাররা বলতে পারবে। স্বর্ণের যাকাত কিন্তু কিনতে গেলে যে দাম সেই দাম না, বেচতে গেলে কি দাম, স্বর্ণ বেচতে গেলে পুরানটা বেচতে গেলে কি দাম, ওই দাম ধরে যাকাত দিতে হবে। তাকে রেকর্ড নেন স্বর্ণকার থেকে যে এই স্বর্ণটা পুরাতন, এটা অমুক সনে বেচতে আসলে আপনারা কি দাম দিতেন, ওদের খাতায় রেকর্ড থাকে, ওটা বলে দিবে, ওই হারে যাকাত দিয়ে আসতে হবে। কোন আমল করলে নেক সন্তান পাওয়া যাবে?
আপনি নেক পথে চলেন, ইমান আমলের মেহনত করেন এবং বিবির কাছে যখন যাবেন অবশ্যই দোয়া পড়ে যাবেন। নিজে যদি কেউ সৎ পথে থাকে আর বিবির কাছে যখন যায় তো নিয়ত করবে বিবির হক আদায় করার জন্য গেছে, নিজের খায়েশ মেটানোর নিয়ত করবে না কখনো, বিবির হক আদায় করার জন্য গেছে এই নিয়ত করবে। খায়েশাত তো এমনিই মিটে যাবে, এটা নিয়ত করা লাগবে না, বিবির হক। আর বিবি মনে করবে আমি স্বামীর হক আদায় করার জন্য, এই নিয়ত থাকবে। আর মুখে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস আসছে আল্লাহ ওই দম্পতিকে অবশ্যই নেক সন্তান দান করবে। মসজিদের সীমানায় মুসাল্লিদেরকে নিয়ে দ্বিতীয় জামাত করা যাবে কিনা? যেখানে ইমাম, মুয়াজ্জিন, মুসাল্লি সব ঠিক আছে, বাকায়দা পাঁচ ওয়াক্ত জামাত হয়, সেখানে ওই জায়গায় যে জায়গায় জামাত হয়েছে ওই জায়গায় আবার জামাত করা মাকরু তাহরিমা, মাকরু তাহরিমা। হ্যাঁ, বারান্দা টারান্দায় কোনো কোনায় টোনায়, আগের জায়গায় না, আগে জানে ইমাম দাঁড়াইছিল ওইখানে না, কোনো বারান্দায় কোনো কোনায় যদি কেউ করতে চায়, হয়তো একজনের পড়া সহি বাকিদের সহি না, তো সে জামাত করাই দিল, করতে পারবে, কিন্তু শর্ত আছে, তারা আজান দিতে পারবে না, তারা ইকামত দিতে পারবে না, তারা আগে যেভাবে ইমাম দাঁড়াইছিল ওইখানে দাঁড়াইতে পারবে না। এই তিন শর্তের সাথে তারা কোনো কোনায় টোনায় করতে পারবে। তবে যেগুলো স্টেশনের মসজিদ, rail station, bus station, launch station, এইসব জায়গায় বারবার জামাত করা যাবে। বা বাজারের মসজিদ, বাজারের মসজিদ, সেখানে বারবার জামাত করতে কোনো অসুবিধা নেই। নামাজের মধ্যে বাতাস বের হলে ওই নামাজের মাসআলা কি? হাওয়া বের হয়ে গেছে, তো যদি ইয়াকিন হয় আপনার যে না আসলে বের হয়ে গেছে, তাহলে তো নামাজ শেষ। তাহলে আপনি জামাত যদি হয় নাক ধরে বেরোয় যাবেন পিছন দিকে, নাক ধরে। আর অন্যদেরকে বলা হয় যে তোমরা একে জায়গা দাও, একটু বেঁকা হয় একে জায়গা দাও, উজু করে এসে আবার শরীক হয়ে যান।
কারণ যদি ইয়াকিন হয় তাহলে তো নামাজ শেষ হয়ে গেল। আর যদি সন্দেহ হয় আসলে বাতাস বের হলো কিনা, পায়খানার রাস্তা দিয়ে বাতাস বের হলো কিনা, ইয়াকিন নেই, সন্দেহ, তাহলে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নেই। সন্দেহের কারণে নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নেই, নামাজ চালাই দিতে হবে। গালের উপরের অংশের পশম কাটা যাবে কিনা এবং গলার নিচের অংশের পশম কাটা যাবে কিনা? গলায় নিচে এখানে এখানের পশমও কাটা যাবে, আর গালে যদি পশম হয় এটাও কাটা যায় যেতে। কিন্তু এখানে তো একটা হাড় আছে, হাড়, এটাকে উর্দুতে বলে দাঁড়, চোয়ালের হাড়, উর্দুতে বলে কি দাঁড়। ওই হাড়ের উপরে যে পশমগুলো গজায় তাকে বলে দাড়ি, দাঁড় থেকে দাড়ি। হ্যাঁ, এটা এই মুখের কিনারা দিয়ে হাড্ডিটা আছে, কিনারা দিয়ে। এটা এটা গাল, এখানে কোনো হাড্ডি নেই, এখানে দাঁত, আর এ পাশে তো কোনো হাড্ডিই নেই। তো ওই হাড্ডির উপরে যে পশমগুলো হয় ওইটাই দাড়ি, এর ভিতরটাও দাড়ি না, গালেরটাও কি না দাড়ি না। কেউ রাখলে রাখুক, কাটলে কাটুক, উভয় অনুমতি আছে। তাই এত খেয়াল রাখতে হবে, বিবির চেহারায় আপনার হক আছে, আপনার চেহারাও বিবির কি আছে, হক আছে। আপনি চোখের কিনারা পর্যন্ত দাঁড়িয়ে রেখে দিচ্ছেন, চোখের কিনারা পর্যন্ত কি রাখছেন, দাঁড়িয়ে রাখছেন। তা আপনার বিবির হক বিবি কেমনে আদায় করবে? আপনার থেকে যে হক উসুল করবে কেমনে করবে? আমি তো কোনো চান্সই রাখেন নাই। এটাও খেয়াল রাখতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। অনেকে দোয়া চাইছেন, আমাদের আকরাম ভাইয়ের আম্মা অসুস্থ, আরো।